তিনজন, তিনজন যে আনছে, যে নিয়ে আসছে, হ্যাঁ সহ আমরা তিনজন।
হ্যাঁ, জোরে জোরে। হ্যাঁ, সহ তিনজন।
হ্যাঁ, আমাদেরকে নিয়ে আসছে যে এর সাথে আর ঝামেলা আছে, টাকা পাবে, ঝামেলা আছে, টাকা পা টাকা না না, ওই যে মুরব্বির সাথে।
কি লিগে আনছে তখন? এর সাথে ঝামেলা আছে? কার সাথে ঝামেলা আছে? সুজন মিয়ার লগে? তাইলে মুরব্বির সাথে ঝামেলা?
হ্যাঁ, মুরব্বি মুরব্বি নাকি এটা কিন্তু আমরা বলতে পারবো না, কয় যে কোনো সমস্যা নেই, আপনি আমরা আমার সাথে যাবেন, ঠিক আছে, এই আর কাগজপাতি এগুলো আমি নিমকের নার সাথে আমার জমি নিয়ে ঝামেলা আছে।
কি ঝামেলা? যাবেন তারপর? হ্যাঁ, জমিনের ঝামেলা আছে।
হ্যাঁ, জমি নিয়ে ঝামেলা, আপনি আপনারা আমার সাথে আসেন। তা আমি বলছি যে ভাই আমি আমার সংসার থেকে আমি যেতাম না ভাই, আমার একটা ছেলে কিন্তু হাফেজ হাফজা করে, আমার ওই যে দুই লাখ করে টাকা দিবে আমারে, আমার দুই লাখ, জি চার লাখ, চার লাখ টাকা দিবে।
আপনারা গেলেন কি জন্য? কারে? আপনারা দুই লাখ, আপনারা দুই লাখ, উনারে আপনার দুই লাখ, উনারে দুই লাখ, দুই লাখ দুই লাখ চার লাখ টাকা দিবে।
আমার কাজটা হলো আমি আমি বাইরে ছিলাম, হ্যাঁ, বাসা যাওয়ার পরে আমার কাজ হলো এই মানে ইয়া ইয়া নিয়ে ওই মুরব্বিটারে আমার হইলো সেভে রাখা, আর ওই হইলো আর আর হইলো পুরা বাড়ি হইলো ওই ইয়ে করছে, মানে ওই কাগজপত্র কোন কোন জায়গায় থাকে এগুলা।
বাসায় যাওয়ার পরে মুরব্বীরে সেভে রাখা, আর বাকি লোকজন? বাড়ি কি খালি ছিল? বাসা পুরো খালি ছিল?
হ্যাঁ, খালি খালি ছিল, মুরব্বী ছিল।
বাসা শুধু কি মুরব্বী ছিল?
আর এই ইয়া ছিল যে কাজের বুয়া, কাজের বুয়া বলছে যে কাজের বুয়ার সাথে আমরা ঢুকবো,
কাজের বুয়ার সাথে কি করছেন?
কাজের বুয়ার সাথে ঢুকবে বলছে।
কাজের বুয়ার সাথে ঢুকবে, তারপর?
হ্যাঁ, কয় যে কোনো টেনশন নাই, কাজের বুয়া, কাজের বুয়ার সাথে কন্ট্যাক্ট হয়েছে, কাজের বুয়া যখন দরজা খুলবে তখন আমরা ঢুকে যাবো।
আচ্ছা, কাজের বুয়ার সাথে কন্টাক্ট হয়েছে, দরজা খুলবো তারপর ঢুকবেন, বাসায় কেউ নাই।
হ্যাঁ,
এখানে আপনাদের সাথে কাজের বুয়া জড়িত নাকি?
এই বলছে যে কাজের বুয়ার সাথে ওর কন্ট্যাক্ট হয়েছে,
এটা কে বলছে আপনার? রফিক সাহেব, কাদের সাহেব?
কাজের কাজের জি,
আচ্ছা ঠিক আছে। এখন এখন আপনার আপনার আপনি কি করছেন? আপনি ইনজেকশন পুশ করছেন নাকি?
হ্যাঁ এই করছে, হ্যাঁ হ্যাঁ, আমি ওই যে মুরব্বী খালি পায়রা পায়রা দিচ্ছি, হ্যাঁ ধরে রাখছি,
কে করছে? সেই করছে, আপনি কিছুই করেন নাই, ধরে মুরব্বীরে ধরে রাখছেন খালি। আর এরপরে এরপরে যা যা হইছে ঘরের মধ্যে চুরি চামারি যা যা হইছে, টাকা পয়সা, হ্যান্ড ক্যাশ তো অনেক টাকা গেছে।
কাগজপাতি এলো সব কিছু। হ্যাঁ
আপনি আপনিও বললেন আপনার কাছে দুই লাখ টাকা ছিল।
হ্যাঁ, না আমার কাছে তো দুই লাখ টাকা ছিল না,
কয় লাখ টাকা ছিল? আপনি তো তখন বললেন আপনার কাছে দুই লাখ টাকা ছিল।
না না না, আমার কাছে টাকা ছিল মোট কত, এই বিশ টাকার নোট মিলা করে হাজার দুই টাকা হবে, দুই হাজার।
কত ছিল? হ্যাঁ, দুই হাজার টাকা।
হ্যাঁ, না না,
আচ্ছা, এটা এটা পরে দেখতেছি।
আরে
আচ্ছা, আপনার কাছে বিশ লাখ টাকা ছিল, বিশ বিশ ত্রিশ টাকা ছিল নাকি?
এই হাজার দুই টাকা হবে বিশ টাকার নোট, আর ইয়া টিয়া মিলাইয়া এরূপ হবে।
আচ্ছা আচ্ছা, এর আপনি খালি অ্যানেস্থেসিয়া পুশ করছে কি উনি?
হ্যাঁ, আমি ধরছি, আমি ধরছি, আমি ধরছি।
উনি পুশ করছে, আপনি করছেন, আপনি ধরছেন। আর আপনি কি করছেন? আপনার দোষ কি?
আমি কিছুই করি না, আমি না, আমি বাইরে বাইরেই ছিলাম, আমি দরজা গেটের সামনে ছিলাম আমি।
আপনি কিছুই করেন নাই, আপনি সুসা, আপনি সুসা দুই লাখ টাকা আপনি গেটের সামনে দাঁড়ায় ছিলেন, পাহারা দিছেন।
হ্যাঁ হ্যাঁ।
ও, এই আপনাকে কাম নাকি? এখন কাদের মিয়ারে, কাদের মিয়া যে আপনাকে দুই লাখ টাকা দিল না, আপনাকে কন্ট্রাক্টে আনছে, উনারে পাইবেন কেমনে?
তো উনি বলছে যে ইয়া মানে ফোন দিয়েন, ফোন দিলে ফোন তো লগে নাই, ঠিক আছে।
হ্যাঁ, ফোন দিলে
হ্যাঁ, কয় যে আমি ফোন দিলে আপনারা অমুক জায়গায় আইসেন, আইসা নিয়ে যাবেন গিয়া।
অমুক জায়গা কমুক জায়গা, জায়গার লোকেশন বলে নাই?
ঢাকা জায়গার লোকেশন বলছে এই যে চাষাড়ার দিকে আইসেন।
চাষাড়ার দিকে আইসে।
হ্যাঁ,
কাদের মিয়ার বাড়ি কই? কাদের মিয়া ঢাকা থাকে নাকি?
ঢাকা লালমাটিয়া।
আচ্ছা, ওনার নাম্বার আছে আপনার কাছে?
না, আমার আমার মুখস্থ নাই। আমার পরিচয় হলো চাঁদপুর থেকে, ঠিক আছে, এই কাদের মিয়ার সাথে, কাদের মিয়ার সাথে আমার পরিচয় হলো চাঁদপুর থেকে।
কার সাথে?
সে চাঁদপুরে চাকরি করতো, ওখান থেকে তার সাথে আমার পরিচয়। হ্যাঁ, আমরা কিন্তু ভাই এই যে চুরি চামারি ডাকাতি করার মতো লোক না, ঠিক আছে। তো অনেকদিন ধরে বলতেছে যে আমার ওর সাথে, এই আমার এক আত্মীয়, ওনার সাথে আমার জমি যা নিয়ে একটু ঝামেলা আছে, হ্যাঁ, তো আপনি একটু আসেন। তারপরে আমি বলছি যে না ভাই, আমি আসতে পারবো না, আমি একা যে কী করবো। কয় যে আপনার সাথে আরেকটা লোক আইসা, লোক নিয়ে আসেন, আপনার ঘরে চার লাখ টাকা দিয়ে দিব।
তারপর
তারপরে এই যে আসছি, আইসা এই যে দাঁড়িয়েছিলাম এখানে, পরে এখানে বলছে যে ওই বলছে যে আমি যে এখানে ঢুকবো কীভাবে, ঢুকার তো কোনো প্রসেস নেই।
আইসা কি করছেন? কে কে জড়িত এখানে আপনাদের?
কয় সমস্যা নাই, কাজের বুয়ার সাথে আমার কন্ট্যাক্ট হয়েছে, কাজের বুয়া কাজের বুয়া যখন আসবে, গেট যখন লক করবে, তখন কাজের বুয়ার সাথে ঢুকে যাবো গিয়া, কাজের বুয়ার সাথে ঢুকে যাবো। তারপরে তো এই আমি মুরব্বিরে আমি মুরব্বিরে দেখে রাখছি, ঠিক আছে। আর ওই হলো পুরা ঘর তল্লাশি করছে, তল্লাশি করে তারপরে যাওয়ার পরে ওই যাওয়ার পরে ওই বলছে আমি যাইতে ইয়ে করছে, আমার কাছে হাতটা ধরেন, ধরে ইঞ্জেকশন পুশ করে দিছে, ঠিক আছে। আমি হাত ধরছি, আমি হাত ধরছি, ইঞ্জেকশন পুশ করে দিছে। দেওয়ার পরে এরপরে ওই আগে বাড়িয়ে চলে, আমি আগে বাড়িয়ে চলে যাই, তারপরে আপনারা পরে আইসেন। এই তো
তারপর আপনারা ধরা পড়লেন কিভাবে?
ধরা পড়ছে। কোন মহিলা জানি ইয়া দিছে, চিল্লানি দিছে, চিৎকার দিছে।